আসসালামু আলাইকুম।
দেখেছে মানে দেশে
কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজ ২৬শে জুন রোজ বৃহস্পতিবার ২০২৫ অবস্থান করছি যশোর জেলার যশোর সদরের ৭ মাইল হাটে। এ হাটে মোটামুটি ছাগলের আমদানি হয়, ছাগল বেশ কিনা বেচাও হয়। আপনারা দেখতে পাচ্ছেন চারি সাইডে ছাগল, তারপরেও এক একটা ছাগলের কাছে অনেকেই দরদাম করতেছে, কিনা বেচা করতেছে, কারণ ছাগলও যেমন আছে ক্রেতাও আছে। তো আপনাদেরকে দেখাবো কিছু খামার উপযোগী খাসি ছাগল, দরদাম জানাবো কেমন টাকা দাম চাচ্ছে, কেমন দামে বিক্রি করবে।
এই যে খাসি আর ভাই,
খাসি কোনটা ভাই?
এই যে খাসি ভাই, এটা
এইটা খাসি। আচ্ছা, খাসি দেখাবো, দেখতে পাচ্ছেন
13,000 টাকা চাচ্ছি ভাই।
13,000 চাচ্ছেন। কি জাতের খাসি?
এই যে কুরাস,
ক্রস জাতের খাসি ছাগল, দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, 13,000 টাকা চাচ্ছে। একদম কালো, বেশ কান লম্বা আছে, সুন্দর একটা ছাগল, বেশ বড় হবে তো।
হ্যাঁ খুব বড় হয় ভাই।
কত হলে বিক্রি করবেন?
এ 12,000 বেচাচ্ছেন দেওয়া না, 12।
12,000 আপনার বিক্রি চিন্তা আছে, তাই তো? আচ্ছা আচ্ছা, শুনলেন।
এক পাশে কম হলে বেচতে, এক পাশে কম হলে বেচতে হবে।
জি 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 ভাই, মানে এক পাঁচশো কম হলেও বিক্রি করবেন। আচ্ছা, শুনলেন বন্ধুরা, দেখতে পাচ্ছেন। আচ্ছা, আজকে ছাগলের আমদানি কেমন দেখছেন?
আজ আমদানি বেশি,
আজকে আমদানি বেশি, আবার তো কিনা বেচাও হচ্ছে, প্রতিটা ছাগলের কাছে দেখছি দাম করতেছে।
হ্যাঁ কম বেশি কিনা বেচা। হ্যাঁ
ঠিক আছে ঠিক আছে। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে সামনে দুইটা খামার উপযোগী ছাগল। ভাই দুইটাই কি খাসি?
দুইটাই খাসি ভাই।
দুইটাই খাসি।
জি।
বয়স কেমন?
বয়স এখন বছর হয়ে গেছে।
এক বছর করে। শুনলেন দর্শক বন্ধুরা, 7 মাইল হাট থেকে যদি দেখায় যশোর সদর, তো জোড়া চাচ্ছেন কত?
25,000। 25।
25,000 চাওয়ার জোড়া, দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ,
কেমন বিক্রি করবেন?
বেশির উপরে গেলে, বেশির উপর
কত? মানে পার পিস 10,000 টাকা করে।
উপরে গেলে।
শুনলেন দর্শক বন্ধুরা, বলতেছে 20,000-এর উপরে গেলে বিক্রি করবে। যে এক জোড়া ছাগল যদি দেখায় আপনাদেরকে খামার উপযোগী, দেখাচ্ছি জানাচ্ছি দাম। ভাই ভালো আছেন ভাই? জোড়া কত চাচ্ছেন?
জোড়া 28,000।
খাসি।
হ্যাঁ খাসি।
শুনলেন দর্শক বন্ধুরা, বেশ চমৎকার আর সুন্দর বড় বড় সাইজের এক জোড়া ছাগল, বেশ তো উঠে লাফায় খাচ্ছে, মানে সুস্থ আছে।
হ্যাঁ হ্যাঁ সুস্থ।
এগুলো কি জাতের ছাগল ভাই?
এ রাম
রাম জাতের ছাগল। শুনলেন বন্ধুরা, রাম জাতের ছাগল যদি দেখায় আপনাদেরকে, বেশ লম্বা আছে, 28,000 টাকা চাচ্ছে জোড়া। এটা বেশি সুন্দর লাগছে, লাল সাদা পাকড়া। তো ভাই জোড়া কেমন কি বিক্রি করবেন বলেন তো?
জোড়া 25,000 হলে বিক্রি হবে।
25,000। তো কেউ যদি একসাথে নেই একটু কি কমবে না?
আর একটু 2-500 কমাই দিলাম।
2-500 কমবে। 12 12 নাকি? 12 12 24, তাই তো ভাই? শুনলেন দর্শক বন্ধুরা, যদি দেখাই মোটামুটি বেশ কেনা বেচাও চলছে চারিদিকে, অনেকেই দেখতেছে, অনেকেই দরদাম করতেছে, আপনাদেরকে এরই মাঝে দেখাচ্ছি। ঠিক আছে ভাইজান, ধন্যবাদ। হ্যাঁ দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন, চাচা এটা খাসি না হেলেন চাচা?
খাসি।
খাসি। শুনলেন বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন সামনে আরেকটা খামার উপযোগী খাসি ছাগল। এটা কি জাতের ছাগল?
দেশি জাত।
দেশি জাত। শুনলেন বন্ধুরা, দেশাল জাতের খামার উপযোগী ছাগল যদি দেখাই, চাচ্ছেন কত?
হ্যাঁ, 12.5।
চাচ্ছেন কত? 12.5 চাওয়া, বিক্রি
বিক্রি 11।
11,000। শুনলেন বন্ধুরা, 11,000 টাকা এই যে ছাগলটা বিক্রি করবে। আচ্ছা, এ আপনার হচ্ছে ব্যবসা না কিনা? ব্যবসার, মানে আপনি ব্যবসা করেন তাই তো, কিনে নিয়ে এসছেন। আজকে কতগুলো নিয়ে এসছিলেন?
8-10টা নিয়ে আস।
8-10টা। বিক্রি হয়েছে একটাও?
আর এই একটা আছে।
আর একটা আছে, বাদ বাকি সব বিক্রি করে দিছেন। তাহলে তো বাজার ভালো যাচ্ছে আপনার জন্য, নাকি খারাপ যাচ্ছে না?
খারাপ যাচ্ছে।
দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, দেখাচ্ছি ছাগল, জানাচ্ছি দাম। চারি সাইডে ছাগল, খামার উপযোগী ছাগলগুলো আপনারা দেখতে পাচ্ছেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে সামনে একটা খাসি না হাইলন? খাসি না হাইলন?
খাসি খাসি।
খাসি ছাগল দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, একটা খাসি ছাগল। তো কত কেমন কি চাচ্ছেন?
চাচ্ছি 10,000 টাকা।
10,000 টাকা চাচ্ছেন, এটা চাওয়া দাম, দরদাম করার তো সুযোগ আছে। নিয়ত কেমন আছে আপনার বিক্রির?
ও 8,000 টাকা হলে বেশ।
কত?
8,000।
8,000। শুনলেন বন্ধুরা, এই যে খাসি ছাগলটা 8,000 টাকায় বিক্রি করবে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করলাম কিছু খামার উপযোগী খাসি ছাগল, দরদাম জানানোর চেষ্টা করলাম যশোর সদর 7 মাইল হাট থেকে। তো ভিডিওটি শেষ করছি, সকলেই ভালো থাকবেন, ধন্যবাদ।